মনির ভাই আসেন।
এ তোলা মিজান, এ মিজান, এ মিজান, এদিকে তাকাই সবাই।
ধন্যবাদ আমাদের নাজিমা ভাইকে। আমাদের ইসমাইল হোসেন চকরিয়া পৌরসভা, ইসমাইল হোসেন চকরিয়া পৌরসভার ছেলে মেয়ে লেখাপড়ার জন্য আর ওর ছোট ভাইয়ের বিয়ের জন্য, ছোট ভাইয়ের বিয়ের জন্য একটু চেক প্রদান করা হচ্ছে। ইসমাইল হোসেন, ইসমাইল হোসেন চকরিয়া পৌরসভা, ইসমাইল হোসেন, ইসমাইল হোসেন, ইসমাইল হোসেন নাই, ইসমাইল হোসেন নাই, চকরিয়া পৌরসভার সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন, ইসমাইল হোসেন আসলে আরে বন্ধ পারে কে না আসে চকরিয়া পৌরসভা, ওই কিন্তু চকরিয়া পৌরসভা লোক, ঢাকা এলাকার মানুষ। উনি মেয়ের লেখাপড়া এবং উনি ছোট ভাইয়ের বিয়ের জন্য এবং উনি সুশিক্ষার চিকিৎসার জন্য এই চেক প্রদান করা হচ্ছে চকরিয়া পৌরসভার সাধারণ সম্পাদক। ধন্যবাদ আমাদের চকরিয়া পৌরসভার সাধারণ সম্পাদক। কেমন লাগলো বিয়ে নিজে করে আবার?
আসসালামু আলাইকুম। চকরিয়া চাকরি খুব ভালো লাগে।
যাক, উনি দেখে খুব ভালো লাগলো। আমরা যেন এরকম করে সামনে আরো বড় বড় চেক দিতে পারি, বড় বড় চেক দিতে পারি। আর আমাদের আরেকটা জিনিস সবার অবগতির জন্য বলি, বসেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনে শ্রমিকদের জন্য, নিরীহ মানুষের জন্য আমাদের মাধ্যমে ডেলিভারি মা বোনেদের জন্য পঁচিশ হাজার টাকার ব্যবস্থা আছে, পঁচিশ হাজার টাকা। অসুস্থ লোকদের জন্য পঞ্চাশ হাজার টাকার ব্যবস্থা আছে। আর ক্যান্সার, ক্যান্সারের জন্য এক লক্ষ টাকা। আর যারা ডেড বডি মারা গেছে লাশ দেওয়ার জন্য, ছেলে মেয়ে লেখাপড়ার জন্য দুই লক্ষ টাকার ব্যবস্থা আছে। আর উচ্চ লেখাপড়ার জন্য বিদেশে, বিদেশে উচ্চ লেখাপড়ার জন্য এখানে আমাদের এখানে তিন লক্ষ টাকার ব্যবস্থা আছে। আমাদের দশ থেকে যে প্রোগ্রামটা ছিল সে প্রোগ্রাম অথবা এসে অংশগ্রহণ করছেন, তাহলে সেটা দেখতে পাচ্ছেন। যাই হোক, আমি একটি কথা বলতে চাই, আমি আপনাদের এলাকারই সন্তান, কেউ ছোট ভাইয়ের মতন, কেউ বন্ধুর মতন, কেউ ভাইয়ের মতন, কেউ প্রিয় মানুষ, কেউ কাছের মানুষ। আমি দায়িত্ব পেয়েছি চার চার দু হাজার বাইশে। আমি দীর্ঘদিন প্রশাসনে চাকরি করতাম, সেখানে দেশের বাইরে ছিলাম। দেশের বাইরে থেকে এখানে দায়িত্ব পাওয়ার পরে আমি চট্টগ্রাম থেকে পা পা করে আমরা গুছিয়েছি। এখানে জিনিস মনে রাখতে হবে, মানবাধিকার আমাদের নিজস্ব ভবন আছে, করতে যাচ্ছি রাঙামাটিতে এবং চট্টগ্রামে। আমাদের যারা সংস্থা লোক আছে, যারা দক্ষ একটি বাবা তারা মতন, তারা এগিয়ে আসবে, তাদের জন্য আমরা একটু মাথা ব্যথা খায়ের ব্যবস্থা করে দিব। তা আমরা চাই এরকম চেষ্টা করতে হবে, আর মনে করি একসাথে সবাইকে দেওয়া যাবে না। এই বিষয়গুলো অবগত রাখবেন। আমি আপনাদের বিভাগীয় প্রেসিডেন্ট হিসেবে বলতে চাই যে আপনাদের এই বটগাছ সবাইকে আমি ছায়া দেওয়ার চেষ্টা করবো পর্যায়ক্রমে। সবাই যদি একসাথে ছায়া নিতে চান তাহলে আমি পারবো না, এটা একটা পানির বোতল।
সবাই যদি এক দুটো খেয়ে ফেলেন শেষ হয়ে যাবে। আমাকে নিয়ে খেতে পারবেন, প্রতি ভরে যাবে। এটা বোঝার চেষ্টা করবেন। আমি সকলকে আমার হৃদয় দিয়ে ভালোবাসার চেষ্টা করি। আমি গতবার দশই ডিসেম্বর প্রোগ্রাম করেছি, গরু কিনলাম, ছাগল কিনলাম, বিশাল করে প্রোগ্রাম করলাম, কিন্তু দুপুরবেলা আমি খেতে পারিনি, আমি বাসায় খেয়েছি। এরপর আমি আনন্দিত যে আমি মানবাধিকার উদ্যোগে একবেলা একটা আপ্যায়নের ব্যবস্থা করতে পারছি, ছোট্ট একটা উপহার দিতে পেরেছি। তা আমি চাই যে এখানে আমার দুঃসময় যারা আমাদের পাশে ছিলেন এবং আমাদের আল্লাহ দিলে এখন সুযোগ বাংলাদেশের ভিতরে যতগুলো বিভাগ আছে, এই চট্টগ্রাম বিভাগ আছে এক নম্বর আছে। বিশ্বের ভিতরে আমাদের বিভিন্ন ফান্ড, ইন্ডিভিজুয়াল ফান্ড, জাতিসংঘের ফান্ড এবং ইউএসের ফান্ড, এই ফান্ডগুলোকে আমরা লক্ষ্য করেছি, সেগুলো আমরা আশা করি পাইলে আমাদের সদস্যের মাঝে আমরা বিতরণ করতে পারবো। যারা গরিব মানুষ সেবার জন্য আমরা অর্থ দিতে পারবো, তাই সেটার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। এবং সরকারিভাবে আমরা কোনো বাজেট করে পাই নাই, পাইলে সেই সুফল সবাই পাবে। আমি মনে করি বাংলা বাজার শেষ এলাকা হার্গিন ফ্যাক্টরি আজকে আমাদের অফিসটা আছে, আমাদের আরেকটা বড় অফিস আছে আমাদের লাল দিঘিতে বিভাগীয় অফিস, এর থেকে অনেক বড়। এটা তো আমাদের ভাড়া দিয়ে রাখতে।